আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনাদের নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ মাহির হোসাইন।
আমার নাম মোহাম্মদ মুহিবুল্লাহ সিফাত,
আচ্ছা, মহিবুল্লাহ সিফাত ভাই আর হচ্ছে মাহির হোসেন, তাই তো?
মাহির হোসেন, জি।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা টঙ্গী গাজীপুর থেকে আসছি।
টঙ্গী গাজীপুর।
দুইজন এক জায়গা থেকে।
জি,
আচ্ছা, কিসের ট্রেনিং করতে আসছেন আমাদের এখানে?
আমরা হচ্ছে রিগিং 3।
আমরা রিগার জি।
রিগার লেভেল 3। আচ্ছা, সৌদি আরবে যাবেন তাই তো?
জি জি।
জি জি।
আচ্ছা, কোন কোম্পানিতে যাচ্ছেন?
আমাদের কোম্পানিটা এখনো জানা নাই, বাট ওইখানে যাওয়ার পর আমাদের নিজস্ব লোক আছে, আমাদের এক আঙ্কেল আছে, ওনার নিজের প্রজেক্ট আছে দুই তিনটা, ওইখানে হচ্ছে গিয়ে আমাদেরকে উনি সেট করে দিবে, যার জন্য হচ্ছে গিয়ে আমাদেরকে প্রশিক্ষণ নিয়ে যেতে বলছে, এখান থেকে শিখে যেতে বলছে।
আচ্ছা, তো আমাদের এখানে ট্রেনিং করতে আসছেন তাই তো?
জি জি।
আচ্ছা, রিগার ট্রেনিংটা আমরা কয়দিন করাচ্ছি ভাই?
টোটাল 5 দিন।
5 দিন।
5 দিন টোটাল। আচ্ছা, তো আমরা কি আপনাদেরকে কিছু শিখাইতে পারছি?
জি আলহামদুলিল্লাহ, যতটুকু শিখছি ধারণার চেয়েও বেশি।
ইনশাআল্লাহ খুব ভালো।
আশা করি না যে আসলে 5 দিন এতটুকু শিখতে পারবো। তো আপনারা পার্সোনালি যেরকম ভাবে শিখান একদম কোচিং এর মতো। আমি তো প্রথমে ভাবছিলাম হয়তো একটা ক্লাসের ভিতরে অনেক লোক থাকবো, অজগরভাবে শিখাবেন, কিন্তু আসলে আইসা অন্যরকম দেখছি যে প্রাইভেটের মতো চারজন পাঁচজন নিয়ে একসাথে আপনারা একজন টিচার বসেন। এটা আসলে আমাদের জন্য একটা গুড পয়েন্ট আর কি।
মূলত টিচাররা খুব ফ্রেন্ডলি শেখায়, এই জিনিসটা খুব ভালো লাগছে।
আচ্ছা, Thank you. এখন কথা হচ্ছে যে টিচাররা কি শিখাইলো সেটা একটু জানতে চাবো। প্রথমত হইতেছে গিয়ে যে আপনারা ট্রেনিং করছেন রিগার লেভেল 3-এর জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রিগার্ড শিখাইছে আর হচ্ছে সিগন্যাল শিখাইছে, মোটামুটি যতটুকু পারছে সব ধরনের হেল্প করছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমাকে একটু বলবেন যে রিগিংটা কত প্রকার?
হ্যাঁ, রিগিংটা 4 প্রকার।
4 প্রকার। আচ্ছা, সিগন্যাল কয় প্রকার ভাই?
সিগন্যাল 2 প্রকার,
2 প্রকার,
2 প্রকার। আচ্ছা, লিফটিং কত প্রকার?
লিফটিং 3 প্রকার।
লিফটিং হচ্ছে 3 প্রকার,
3 প্রকার। আচ্ছা, রিগার ম্যানের কাজ কি একটু বলবেন?
রিগার মানে কাজ হচ্ছে মাল লিফটিং এর জন্য মাল রিগিং করে দেওয়া,
লিফটিং এর জন্য যে মালামালগুলো লিফটিং করাবে সেগুলো রিগিং করে দেওয়া। আচ্ছা ঠিক আছে, তো কি দিয়ে রিগিং করবে?
রিগিং করে দেওয়া, রাইট। লিফটিং গিয়ার দিয়ে।
লিফটিং গিয়ার দিয়ে। কয়েকটা লিফটিং গিয়ার নাম বলতে পারবেন আপনি ভাই?
জি,
একটু বলেন।
web sling, wire sling, chain sling, তারপরে শ্যাকেল আছে, বো শ্যাকেল, ডি শ্যাকেল।
হ্যাঁ, আচ্ছা
আর মাল কন্ট্রোলের জন্য আমরা ট্যাগলাইন ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা, thank you.
ট্যাগলাইন, রাইট।
তো কথা হচ্ছে যে আমাকে একটু বলবেন যে আসলে লিফটিং প্ল্যান এবং লিফটিং পারমিট আপনাদের কি এগুলা কিভাবে করতে হয় সেটা আমরা দেখাইছি।
জি
আচ্ছা, লিফটিং এর কিছু ক্যালকুলেশন, ওয়্যার স্লিং এর ক্যাপাসিটি ক্যালকুলেশন, চেইন স্লিং এর ক্যাপাসিটি ক্যালকুলেশন এগুলো দেখাইছি।
জি, এগুলো আপনারা বোর্ডে যথেষ্ট পরিমাণ বুঝাইছেন, আমরা যথেষ্ট পরিমাণ বুঝছি এখন।
আচ্ছা, angle factor, sling angle factor, boom angle factor এগুলা।
হ্যাঁ হ্যাঁ, সব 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 বুঝাইছেন আপনারা, আপনাদের দিক থেকে যতটুকু পারছেন আপনারা সব আমাদেরকে দিচ্ছেন।
এগুলো সবই আমরা
এখন আমরাও বুঝছি। এখন আমাদের হচ্ছে প্র্যাকটিক্যাল অনেক হচ্ছে প্র্যাকটিস করতে হবে আর কি।
আচ্ছা, আমাকে একটু হ্যান্ড সিগন্যাল দিয়ে দেখাবেন কষ্ট করে, কিছু মনে না করলে একটু দাঁড়াবেন একজন।
জি, ওকে।
আচ্ছা, তো আপনি আমাকে দেখানো হচ্ছে গিয়ে যে ওয়্যার আপ, আচ্ছা বুম আপ, আচ্ছা, সুইং রাইট, সুইং রাইট বললে বাম হাত, তাই তো? আচ্ছা, স্টপ। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে সৌদির জন্য, আর এমনিতে স্টপ হচ্ছে এটা
ইন্টারন্যাশনাল।
আচ্ছা, ইমার্জেন্সি স্টপ কোনটা?
ইন্টারন্যাশনাল। সৌদির জন্য এটা, আর ইন্টারন্যাশনাল হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, বুম আপ ওয়্যার ডাউন।
বোম আপ or down, এটা
আচ্ছা, মেইন হুক আপ।
মেনু কাপ
জি, আচ্ছা, thank you. তো হচ্ছে গিয়ে কি যে ভাই, এই যে যেগুলো আমরা শিখাচ্ছি, এগুলা হচ্ছে বাসায় আর একটু চর্চা করতে হবে, আর আশা করতেছি আপনারা পারবেন। হ্যাঁ, আপনারা তো দুইজন মনে হয় ফ্রেন্ড নাকি?
খালতো ভাই
খালতো ভাই।
খালাতো ভাই। আচ্ছা আচ্ছা, টঙ্গী থেকে আসছেন, এখানে কি আপনাদের নিজস্ব বাড়ি ওখানে?
না না, ভাড়ায় থাকি, নিজস্ব বাড়ি নেই।
আচ্ছা আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
চাঁদপুর।
গ্রামের বাড়ি চাঁদপুর।
চাঁদপুরে। আচ্ছা, আপনাদের জন্য দোয়া থাকলো ভাই, আপনারা সৌদি আরবে যাচ্ছেন, ওখানে গিয়ে ভালো কিছু করেন। আমরা আপনাদেরকে
জি, আপনাদেরও দোয়া আমাদের প্রয়োজন, আপনাদের দোয়া ছাড়া আসলে গুরুজনের দোয়া ছাড়া উপরে ওঠা যায় না।
ভাই ভাই, গুরুজন না, সবাই ভাই ভাই।
তো আপনারা তো শিক্ষা দিয়েছেন, চাই আপনাদের দোয়া আমাদের সাথে থাকুক।
আচ্ছা, আমরা আপনাদেরকে ট্রেনিং শেষে একটা সার্টিফিকেট এবং একটা কার্ড দিচ্ছি, একটু দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য আমরা আসলে অনেক খুশি। এটা হচ্ছে আমাদের সার্টিফিকেট, এটা হচ্ছে স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এই সার্টিফিকেটগুলো কিন্তু অবশ্যই অনলাইন থেকে ভেরিফাই করা যাবে।
আপনারা যথেষ্ট পরিমাণ
হ্যাঁ, আমাদের দেখেন সার্টিফিকেটের নিচে ওয়েবসাইট দেওয়া আছে www.sassbd.net, ওখান থেকে সার্টিফিকেটগুলো ভেরিফাই করা যাবে।
জি হ্যাঁ হ্যাঁ ইয়া করে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এইটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে ভাই আপনাদের জন্য দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবো না?
দর্শকদের উদ্দেশ্যে দর্শকরা ভিডিও দেখলেই হবে।
আচ্ছা,
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে আমাদের এখানে মূলত যারা ট্রেনিং করতে আসেন ওনারা আমাদেরকে খুঁজে বের করে তারপর ট্রেনিং করতে আসেন।
আসলে ইউটিউব দেখলে আপনাদের এটা বাইরে থেকে অতটা বোঝা যায় না, হয়তো ইউটিউবে অতটা আপডেট থাকে না, কিন্তু আসলে এখানে আসলে বোঝা যায় যে কতটা আপনারা স্মার্ট, আপডেট পরিবেশের দিক দিয়ে হচ্ছে গা অনেক বেশি স্মার্ট আপনারা, শিক্ষার দিক দিয়ে অনেক বেশি স্মার্ট।
কাজের ক্ষেত্রে কতটা স্মার্ট
মানে আসলে এটা ভাবি না আর কি, পরে আসার পর আর কি এটা, হ্যাঁ এটা আসলে কেউ না আসলে বুঝতে পারবো না আসলে ইউটিউব দেখে শুধু যে আসলে পরিবেশটা কিরকম আর কতটা অ্যাক্টিভ আপনারা।
এখানে না আসলে মূলত বোঝা যায় না।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আশা করি সবাই আইসা হচ্ছে গা ঘুরে দেখার একটা অনুরোধ রইল দর্শকদের।
হ্যাঁ, এই জন্য আমরা মূলত কি বলি যে যারা এই ট্রেনিং করতে আসুক আগে আসেন, দেখেন, পছন্দ হলে ট্রেনিং করেন, আমরা এটা বলি সবসময়।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ভাই দোয়া থাকবে আপনাদের জন্য, ভালো কিছু করেন।
ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।